আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আপনাদের সামনে এসি বিষয়ক নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা এখন দেখাবো ক্যাসেট টাইপ এসির ইনডোরের ফিল্টার কিভাবে পরিষ্কার করতে হয়। আমরা স্প্লিট টাইপ এসির ইনডোরের ফিল্টার পরিষ্কার করা অতি সহজে পারি, কিন্তু ক্যাসেট টাইপ এসিটা একটু ভিন্ন ধরনের। এই এসির ইনডোর কিভাবে খুলবো, ফিল্টার কিভাবে বের করব, ফিল্টার কিভাবে পরিষ্কার করব, এ সম্পর্কে একটা নতুন ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আসুন তাহলে দেখি। তার আগে এখন পর্যন্ত আমার এই ভিডিওতে যারা অবস্থান করতেছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে যখনই আমি আপনাদের সামনে হাজির হব তখনই সবার আগে সবার প্রথম আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। আসুন তাহলে দেখি কিভাবে এই ইনডোরের ক্যাসেট টাইপ এসির ফিল্টার খোলা এবং পরিষ্কার করা যায়। আমাদের সপ্তাহে অন্তত একদিন, সপ্তাহে না হলেও মাসে অন্তত একদিন ইনডোরের ফিল্টারটা খুলে পরিষ্কার রাখা উচিত। কেননা কয়েলের ভেতর এই ময়লা বাইরের অংশে এই দিক দিয়ে কিন্তু বাতাস টানে, এই সাইড দিয়ে বাতাস বের হয়। অনেকে মনে করে এসির বাতাস মনে হয় রুমের বাইরে থেকে নিয়ে রুমের ভিতরে প্রবেশ করে, কিন্তু আসলে তা না। এই রুমের বাতাসটাই এই ভিতরে একটা ফ্যান আছে, ফ্যান দিয়ে বাতাসটা টেনে তার সাইড দিয়ে বের করে দেয়। এটাই হলো ক্যাসেট টাইপ এসির ধর্ম। ভেতরে যে ইনডোরটা আছে, এই ইনডোরটা ঠান্ডা থাকে, এই ঠান্ডা কয়েলের সংস্পর্শে বাতাস যখন আমাদের রুমের ভিতরে সার্কুলেশন হয় তখনই আমাদের রুমটা ঠান্ডা হয়। আসুন তাহলে কিভাবে আমরা যত্ন রাখবো। এই এসির এখানে শুরুতেই দুটো লক আছে, এই লকে চাপ দিলেই ইনডোরের পার্টটা খুলে যাবে। এই যে দেখুন, ইনডোরের পার্টটা খুলে ফেললাম। এখন আমরা এই এসির ইনডোরের ফিল্টারটা এই দুই জায়গায় লক আছে, লকটা খুলে নিচে নামাবো। দেখুন ইনডোরের ভিতর কি পরিমাণ ময়লা হয়েছে। এই ময়লাগুলো যদি আপনি পরিষ্কার না করেন তাহলে দেখবেন যে কোনো সময় এর ভিতরের ফ্যানের এই দিক দিয়ে কয়েলের ভিতরে চলে যাবে ময়লা। এই জন্য আমরা ময়লাগুলো শাওয়ারে ধুয়ে নিয়ে আসবো। চলুন ধুয়ে নিয়ে আসি। এই যে এখানে বাথরুমের ভিতরে এই শাওয়ারের পানি দিয়ে ফিল্টারের এই করসপন্ডিং এ পানি মেরে মেরে সুন্দর করে পরিষ্কার করে দেবেন। অডিও পরে দিতে হবে, নিচের ময়লা দেখায় হ্যাঁ, কি পরিমাণ ময়লা বের হচ্ছে। সরে যান আপনি, আমি দিব না, পরিষ্কার দেখা যায়।
ধরে বসায় দিয়ে আরে না, এইভাবেই ইনডোর ক্যাসেট টাইপ এসির ফিল্টার পরিষ্কার করবেন। আবারও সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।